নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব বা যে রাশিটিকে নিয়ে আজকে আমরা চর্চা করতে চাই সেটি হচ্ছে ধনু রাশি। দেখুন, আমি একটা সিরিজ শুরু করেছি, আমি আলোচনা করছিলাম শনির বক্রগতি নিয়ে। প্রত্যেকটি গ্রহ তার অবস্থান পরিবর্তন করবেন, গতির পরিবর্তন হবে, এটা একদম স্বাভাবিক একটা ঘটনা। আজকে ডিরেক্ট থাকবে, তারপরে রেট্রো হবে, তো এটা চলতে থাকবে। এটা নয় যে কোনো একটা প্ল্যানেট সে জাস্ট কনস্ট্যান্ট আর তার পরিবর্তন হবে না, এরকম হয় না। কিছুদিন আগে আমরা দেখলাম শনি তিনি প্রবেশ করেছেন মীন রাশিতে, ধনুরাশি চতুর্থ ঘরে। দেখুন, ফোর্থ হাউসে শনি থাকাকে আমরা বলি ঢায়া। এটা ঢায়া দু ধরনের হয়, কণ্টক শনি ঢায়া, অষ্টম শনি ঢায়া। এটা কণ্টক শনি ঢায়া। ডিফিকাল্ট কিছু কিছু ক্ষেত্রে ডেফিনেটলি ডিফিকাল্ট, প্রেশার আসে, মেন্টাল প্রেশার আসে, পারিবারিক কিছু ঝামেলার জায়গা হয়, পরিবার কেন্দ্রিক কিছু সমস্যার মধ্যে দিয়ে আপনাকে ফেস করতে হয়। তো যারা পারিবারিক ঝামেলার মধ্যে আছেন, পরিবার কেন্দ্রিক কিছু ঝামেলাকে যাদের পাথেয় করে পথ চলতে হচ্ছে, তাদের ইমপ্রুভমেন্ট আমরা দেখতে পারবো। এই যে ট্রানজিট, মানে শনি বক্রগতিতে যাচ্ছেন, এটা জানতে হবে কবে, আর এটাও জানতে হবে কত দিনের জন্য। দেখুন, যে কোনো তথ্য যখন জানবেন বা জানাবো আমরা, আমরাও চেষ্টা করি যে সম্পূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করতে। তেরোই জুলাই শুরু হচ্ছে, আঠাশে নভেম্বর পর্যন্ত চলবে, এবং এই টাইমিংটা হচ্ছে একশো উনচল্লিশ দিনের, একশত উনচল্লিশ দিনের একটা ট্রানজিট। অ্যান্ড I believe, আমি বিশ্বাস করি যেটি ধনুরাশির জন্য ভালো, ধনুরাশির বহু পেন্ডিং কাজকে কমপ্লিট করাবে। এবং তার থেকেও ইম্পর্টেন্ট হচ্ছে, দেখুন, ফোর্থ হাউসে থেকে থার্ড হাউসে তার ইনক্লিনেশন আছে, তাই না? এখানে থার্ড হাউসের ইনক্লিনেশন is very important. ধনুরাশির যে সমস্ত জাতক জাতিকাদের প্রথমত ফাইন্যান্সের প্রবলেম, অর্থনৈতিক জায়গাটা ঠিক থাকে না, বিভিন্ন রকমভাবে আর্থিক সমস্যাগুলো কনস্ট্যান্টলি চলতে থাকে। বারবার আপনি ট্রাই করছেন আর্থিক ডেভেলপমেন্ট করার, but you failed multiple times. বারবার আপনি চেষ্টা করছেন আর্থিক ক্ষেত্রে যাতে পজিটিভিটি আসে, আপনি পারছেন না। বারবার আপনি চেষ্টা করছেন যোগাযোগগুলো যেন কার্যকর হয়, হচ্ছে না, যোগাযোগগুলো হয়েও হচ্ছে না। খেয়াল করেছেন বিষয়টা? You tried a lot, আপনি বহু চেষ্টা করেছেন, যাতে যোগাযোগগুলো হয়। You tried a লট, আপনি বহু চেষ্টা করেছেন যাতে আপনার প্রবলেমগুলোকে আপনি সমাধান করতে পারেন, বাট you failed. আপনি মাল্টিপল টাইম কিন্তু অসফল হয়েছেন। মূল প্রসঙ্গে আসি, যে সমস্ত জাতক জাতিকাদের প্রথমত চাকরি রিলেটেড সমস্যাটা বর্তমানে বেশি, একদম স্পেসিফিক আর্থিক ভাগ্য নিয়ে যাদের প্রবলেম, অর্থনৈতিক ক্ষেত্রে ডিস্টারবেন্স কনস্ট্যান্টলি আপনি বারবার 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 ফেস করছেন, তাদের পজিটিভিটির মাত্রাটা হান্ড্রেড পার্সেন্ট আসবে। অর্থনৈতিক ভাগ্য নিয়ে কোনো চিন্তা নেই, অর্থনৈতিক ভাগ্য নিয়ে কোনো স্ট্রেস নেই, প্রবলেম থাকুক প্রবলেম সমাধান হবে। অর্থনৈতিক ক্ষেত্রে যদি ডিস্টারবেন্স থেকে থাকে, যদি কি আছে, বহু ধনুরাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক ক্ষেত্রে জায়গাটা ভালো না, বাট আপনি বসে নেই, এটা আমি জানি, আপনি যে বসে আছেন সেটা কিন্তু নয়। You tried a লট, আপনি বহু চেষ্টা করেছেন যাতে আপনার অর্থনৈতিক ক্ষেত্রে একটা সঠিক পরিস্থিতি তৈরি হয়, বাট আপনি পাচ্ছেন না। তো এটুকু বলি, যাদের অর্থনৈতিক ক্ষেত্রের সমস্যাটাই হচ্ছে মূল সমস্যা, বহু চেষ্টা করেও যারা আর্থিক ডেভেলপমেন্টের জায়গাটা তৈরি করতে পারছেন না, আমি এটুকু বলি শনির এই সঞ্চার আপনার পুরনো কিছু প্রবলেমকে সমাধান করতে অনেক বেশি সহযোগিতা করবে। যে সমস্ত জাতক জাতিকারা স্পেশালি প্রবলেমের জায়গায় রয়েছেন, যে সমস্ত জাতক জাতিকারা স্পেশালি ফাইন্যান্স নিয়ে প্রচুর পরিমাণে ভুগছেন, যাদের টাকা পয়সা আটকে আছে, আপনি জানেন আপনি টাকা পান কিন্তু আপনি টাকা ভোগ করতে পারছেন না। দেখুন, যে টাকা আপনি ভোগ করতে পারছেন না, যে টাকা আপনি পাচ্ছেন না, আপনার হাতে আসছে না, সেটা থাকলেই বা কি আর না থাকলেই বা কি, I am not very wrong I believe. যে টাকা আপনি ভোগ করতে পারছেন না সেই টাকা থাকলেই বা কি আর না থাকলেই বা কি, আমি মনে করি ধনুরাশির এরকম কিছু সম্পত্তি আছে, নামে আছে, বাট আপনি ভোগ করতে পারছেন না। দেখুন, সিম্পল ভাবে বলি, একদম সিম্পল ভাবে বলি, মেক it more simple. যাদের টাকা আছে বা কোনো একটা ফান্ড you know যে না সেখানে অর্থ আছে এবং সেটা আপনি পাবেন, আজ হোক কাল হোক পরশু হোক তরশু হোক, আপনি সেই অর্থটা পাবেন, বাট আপনি পাচ্ছেন না। যাদের এরকম একটা জায়গায় এসে প্রবলেমগুলো থেমে গেছে, আমি দায়িত্ব নিয়ে বলছি তাদের পজিটিভিটির জায়গাটা তৈরি হবে, সেই জায়গাটা ভোগ করতে পারবেন। কিছু বিক্রি, কিছু ক্রয়, ক্রয় বিক্রয়ের যে জায়গাটা থাকে, হ্যাঁ, সেটি ম্যানেজ করতে পারবেন। এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি দায়িত্ব নিয়ে বলছি, I take the responsibility যে না, এটা পজিটিভ দিকে যাবে। টাকা পয়সা নিয়ে যদি আটকে থাকতে হয়, বা যারা আছেন যাদের জমি বাড়ি বিক্রি হচ্ছে না বলে আটকে আছেন, যাদের একটা সম্পদ রিলেটেড ডিস্টারবেন্সের জায়গা কনস্ট্যান্টলি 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 ফেস করতে হচ্ছে, আমি দায়িত্ব নিয়ে বলছি তাদের মোরাললেস পজিটিভিটি বাড়বে, তাদের অশান্তি থেকে অনেকটা আপনি বেরিয়ে আসতে পারবেন, অশান্তির জায়গা থেকে অনেকটা বেরিয়ে আসতে পারবেন। এবং এটির হান্ড্রেড পারসেন্ট শিওরিটি আমি আপনাকে দিচ্ছি, because I don't have any doubt regarding this. এই বিষয় নিয়ে আমার সন্দেহ নেই। যখন সন্দেহ নেই তার মানে সামথিং বেটার will happen, এটা তো শিওর। আর একটা কথা কি জানেন তো, দেখুন বহু জাতক জাতিকারা রয়েছেন যাদের ধনু রাশি, তারা এডুকেশন নিয়ে এতটাই চাপের মধ্যে পড়ে গেছেন, চলছিল সবই ভালো চলছিল, আপনি হয়তো আরো বেটার কিছু করতে পারতেন, বাট এখন যে জায়গাটায় প্রবলেম, খুব সমস্যা, ম্যানেজ হচ্ছে না। আমি এটুকু বলি ম্যানেজ হয়ে যাবে। হ্যাঁ, এতটা চিন্তা করলে কখনোই সমাধান হবে না, চিন্তাটা কমাতে হবে। আস্তে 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 আমরা ভালো ফলাফল পাবো, সিচুয়েশন তৈরি হয়ে যাবে, একদম হান্ড্রেড পার্সেন্ট শিওরিটি দিচ্ছি, don't worry, be happy. এবং এডুকেশনে যাদের এতটাই বাধা এসছে, স্ট্রিম চেঞ্জ করেছেন, যে বিষয়টা নিয়ে পড়তেন আজকে আর সেই বিষয়টা নিয়ে পড়তে ইচ্ছা করছে না, আপনার মনে হচ্ছে স্ট্রিম চেঞ্জ করলে ভালো হয়, অন্য বিষয়ের মধ্যে অ্যাটাচড হলে ভালো হয়। দেখুন সেই সুযোগটা তো পেতে হবে। আজকে ভালো হয় এই কথাটা সত্যি শুনতে ভালো লাগে, কিন্তু সেই সুযোগটা আমরা যতক্ষণ না পাচ্ছি ততক্ষণ তো প্রবলেম। আমি এটুকু বুঝি, মানে এটুকু বলি আপনাদের, অবশ্যই বলবো যে সুযোগও পাওয়া যাবে, কিছু এডুকেশনাল এনহান্সমেন্টের একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি, একটা এডুকেশনাল গ্রোথের সম্ভাবনা দেখতে পাচ্ছি। আমি বিশ্বাস করি এডুকেশন এমন একটা মার্গে ধীরে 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 ধনুর যাবে, হ্যাঁ, তখন গিয়ে ধনুর আর ওই ছোটোখাটো প্রবলেম নিয়ে না প্রবলেম হবে না। এখন তো প্রবলেম আছে, ছোটোখাটো কেন, অনেক বিষয় নিয়ে আপনাকে ভাবতে হয়, অনেক বিষয় নিয়েই আপনাকে স্ট্রেস নিতে হয়। আমি এটুকু বলি, আপনার এই স্ট্রেসের মাত্রাটাকে কমান। This is the time to release your stress, this is the perfect time I believe. So নিজের স্ট্রেসকে কমিয়ে ফেলুন, স্ট্রেস কমাতে হবে। It is more and more and more and more essential. আপনি স্ট্রেস কমানোর চেষ্টা করুন, হান্ড্রেড পারসেন্ট স্ট্রেসটাকে রিলিজ করতে পারবেন, হান্ড্রেড পারসেন্ট স্ট্রেস থেকে বেরিয়ে অনেক বেটার কিছু এক্সপেক্ট করা যেতে পারে, অনেক বেটার কিছু তৈরি করা যেতে পারে, তার একটা প্রবাবিলিটি কিন্তু রয়েছে। এবং যারা এই ছোটোখাটো বাড়ির প্রবলেমে ভুগছেন, যে জমি কিনবেন পাচ্ছেন না, বাড়ি কিনবেন পাচ্ছেন না, জমি কিনতে গিয়ে প্রবলেম, বাড়ি কিনতে গিয়ে প্রবলেম, যেদিকেই যাচ্ছেন সেখানেই প্রবলেম। আরে প্রবলেমের তো একটা এন্ড আছে না, প্রবলেমের এন্ডটা হবে কবে? আমি আমি বলে দিচ্ছি, এন্ড অফ the day গিয়ে প্রবলেম অনেকটাই সমাধান হবে, অনেকটাই প্রবলেম থেকে আপনি বেরোতে পারবেন। সেই দিকেই সিচুয়েশন কিন্তু ধীরে ধীরে যাচ্ছে। জাস্ট একটা দুটো প্রবলেম আছে, সেই প্রবলেমটাকে আমাদের সলিউশন করে বেরোতে হবে। এখন যে জায়গাটায় গিয়ে আপনি থেমে আছেন সেটা হলো একটা বাড়ি কিনে সেখানে ফেসে আছেন, এখন না পারছেন বাড়িটাকে চেঞ্জ করতে, না পারছেন জায়গা থেকে পুরোপুরি বেরিয়ে আসতে, এরকম একটা জটিলতা আছে তো অনেকের। সেই জটিলতা কিন্তু মিটে যাবে ধীরে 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 ধীরে। সেই জটিলতা মিটিয়ে হুম অনেকটা অনেকটা গ্রো করতে পারবেন। আমি এটুকু বলে দিই, অনেকটা গ্রো করতে পারবে এবং অনেকটা গ্রো করে কিন্তু পজিটিভ দিশার দিকে আপনি যেতে পারবেন। আর মোস্ট অফ the time যেটা আমরা দেখছিলাম জাস্ট কিছুদিন ধরে যে না ধনুরাশির জাতক জাতিকারা তারা এনার্জিটাকে হারিয়ে ফেলছেন, তাদের এনার্জি লুজ হয়ে যাচ্ছে। সো এগুলো এগুলো কোনো ব্যাপারই নয়, এগুলো আপনি ম্যানেজ করে নিতে পারবেন। ট্রানজিট খুব নেগেটিভ নয়। দেখুন, কিছু কিছু ক্ষেত্রে গ্রহ দশা, ট্রানজিট এগুলো যেমন ইম্পর্টেন্ট, আমাদের কর্মটা খুব গুরুত্বপূর্ণ। একটা সঠিক ডিরেকশনে যখন আপনি চলবেন না, আপনার বহু প্রবলেম সমাধান হয়ে যাবে। But direction is very important. অনেক সময় ডিরেকশনটা ঠিক হয় না, আর ডিরেকশন যত ভুল হয় তত প্রবলেম বাড়ে। তো এটা খুব ইম্পর্টেন্ট যে ডিরেকশনটাকে ঠিক করতে হবে এবং ঠিক করে পথ চলতে হবে। স্যাটার্নের ট্রানজিট যে সময়কালটা একশো উনচল্লিশ দিনের, অনেকটা আশা রাখছি, অনেকটা ভরসা রাখছি যে বেটার কিছু হবে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।